কি রান্না করতেছো আজকে তুমি? হ্যাঁ,
আজকে আমি খাসির গোস রান্না করি।
খাসির গোস। এই খাসির গোস পাইছো কই? ওরে পোড়া দিয়ে কড়াই ভরে গেছে।
খাসির গোস,
হ্যাঁ, খাসির গোস পাইছো কই?
খাসির গোস ওই ভাবি দিছে।
এই খাসির গোস ভাবি দিছে না?
হ্যাঁ হ,
ওই গোস রান্না করতেছো? পোড়া দিয়ে এক কড়াই ভরে গেছে। হ্যাঁ,
এই যে কড়াই বইরা গেছে দাও না।
কড়াই ভরে গেছে। আর সত্যি কথা বলতে এই গোসটা পাশের বাসার ভাবি দিছে। কেন দিছে, কি কারণে দিছে এটা বললাম না। দিছে ছেলে মেয়েকে রান্না করে খাওয়ানোর জন্য। আর আমার গিন্নি রান্না করতেছে। কি দেখে আমি খাইতে পারবো না, তুমি খাইবা না ছেলে মেয়ে খাবে?
হ্যাঁ, সবাই খামু এক পিস করে।
সবাই খাইবা?
হ্যাঁ, চারজন চারজনে চার পিস করে খামু।
এদিক তাকাও। কয় পিস?
এক পিস এক পিস, চারজনে চার পিস,
এক পিস এক পিস করে
চারজনে চার পিস।
না আছে কয় পিস?
দেখি, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস,
হ্যাঁ, হয়েছে, গণা লাগবো না। কয় পিস আছে?
8-9 পিস হইব।
8-9 পিস। 8-9 পিসের ভিতরে তুমি কয় পিস খাইবা?
আমি দুই পিস, দুই পিস।
কয় পিস? 2 পিস। আর সিয়াম কয় পিস খাইবো?
সিয়াম খাইব তিন পিস।
3 পিস।
হ্যাঁ,
আর যারা খাইবো কয় পিস?
যারা তিন পিস,
আম্মু তুমি কয় পিস খাবা? হ্যাঁ, তুমি কয় খাবা?
যারা যারা খাইব তিন পিস, সিয়াম খাইব তিন পিস, আমি খামু দুই পিস, তুমি খাইবা দুই পিস।
কয় পিস? তো হয়ে গেল 16 পিস। আর বাকি পিসগুলো কই পাইবা?
হ্যাঁ, এই বাকি দিতে মিলাই দিলে 16 পিস হইব।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাইও, মা পুতে মিল্লা জিল্লা খাইও।
হ্যাঁ
আর আমি মনে করো চায় চায় দেখবো খালি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, দেখো তুমি
আমি চায় চায় দেখবো, তোমরা মা পুতে মিল্লা খাইও। মা তুমিও খাইও। হ্যাঁ মা, জিব্বা কি হয়েছে তোমার?
আমার জিও খাইব, জিবরা ভাই।
জিব্বা ভালো হয়েছে, আল্লাহ ভালো করে দিব। হ্যাঁ বাবা, আল্লাহ ভালো করে দিব, এত কষ্ট থাকবো না মা। কে কি কি মশলা দেওয়ার সময় আমার কইবা না যে এই মশলা দিছি এই মশলা দিছি। দেওয়ার আগে তুমি রান্না করো, বছরে একবার গরুর মাংস, ওটা ভিডিও করা লাগে না। যেহেতু আমি ভিডিও করি, আবার নতুন করে ভিডিও করবো, ছাড়বো।
হুম,
তুমি রানবা, ভর্তা রানলে ভর্তা ভিডিও করবা, যা রান্ধো তাই ভিডিও করবা, বুঝছো?
হ্যাঁ,
এদিক তাকাও,
আরেকটা তো রাঁধছি, যে শাক রান্না করছি।
কি রান্না করছো?
শাক, এটা হেসি শাক,
আরে কি শাক? খেসি শাক?
হেসি শাক, হেসি শাক।
হেসি শাক কয় কি রে বাবা?
হেসি শাক কয় কি রে? হ্যালো গাইস, আপনারা কি হেসি শাক চিনেন? হেসি, খেসি না হেসি?
হেঁচি শাক।
হেসি শাক। আচ্ছা, হেসি শাক দিয়ে ভাত খামো আমি, বুঝছো? হেসি শাক কিন্তু ডাইল রান্না করলে তারও ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে। ডাল রান্না করছি,
শাক হইলে ডাইল হইলে আমার কাছে খুবই ভালো লাগে।
ডাল রান্না করছি।
আর কি?
আর সকালে ডাল রান্না করছি, সকালে ডিম বোনা করছি।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে যখন আমরা খাওয়া দাওয়া করব সেই ভিডিও তো অবশ্যই দেখা হবে আপনাদের সাথে,
ডাকনা মতো আপনারা দেখবেন, তাকায় তাকায় দেখবেন,
দেখবেন। কি দেখবো? তাকায় তাকায় দেখবো।
তাকায় তাকায় দেখবেন আমরা কেমনে খাওয়া দাওয়া করি।
ঠিক আছে।